ও আমার ছেড়ে দিক, ওর পরে আর একটা বিয়ে করবে, আপনি লিখিত নেন এখানে, সেই বউ আর থাকবে না। আমি তো তাই এক মাস হলো ওর আর আমার ইচ্ছা ছিল বলেই বিয়েটা হয়েছে, কোনো কন্ট্যাক্টের বিয়ে আমাদের হয়নি। কন্ট্যাক্টের বিয়ে হলে তো যে কাবিন নামা আছে আপনারা তো দেখতে পাবেন, সেটা তো লেখাই থাকবে যে কন্ট্যাক্টের নাকি আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ইসলামিক শরীয়তে বিয়ে করেছি। আমি আসলে বোঝাতে চাচ্ছি ও হলো বউ ব্যবসায়িক, ও আসলে ভিডিওতে যেভাবে কথা বলে বাস্তব লাইভেও সেরকম না। ও তো বিয়ে করে কোনো মেয়ের সাথে ভিডিও করলে ওর ভিডিও ভাইরাল হবে, চার মিলিয়ন পাঁচ মিলিয়ন। এখনও পেজে ঢুকে দেখেন, আর আগে দেখেন, আপনি এক মাস আগের ভিডিও দেখেন আর এখনকার ভিডিও দেখেন, তাইলে প্রমাণ পেয়ে যাবেন যে আমি সত্যি না ও সত্যি না ও মিথ্যা। কোনে মা বউ যেভাবে ব্যবহার করে আর পাঁচটা পুরুষ যেভাবে ব্যবহার করে আমার সাথে সেভাবে ব্যবহার করুক, আর টর্চার না করে, যাতে ওই যে টাকা পয়সা দিয়ে মানে ওই যে গাড়ি কিনে দেওয়া, তারপরে আমার বাপের বাড়িতে জমি জায়গা নিয়ে আসা, টাকা পয়সা মানে বাপের বাড়ি জমি জায়গা বিক্রি করে টাকা নিয়ে আয়, তুই তো আমার বিয়ে করে ফেলেছিস, এখন তো তোর কোনো সমস্যা নেই, আমি তো তোর হিল্লা, আমি তো তোর বট গাছের ছায়া, তুই টাকা পয়সা সব নিয়ে চলে আয়। দাদার বাড়িতে কিছু টাকা পয়সা মানে জমি জায়গা পাইছি, ওইটা বিক্রি করার কথাও শুনেছে, আমার অ্যাকাউন্টে টাকা আছে ওইটাও শুনেছে, বলছে এগুলো সব আমার দিয়ে দে। তা আমি বিয়ে এক মাস বিয়ে হতে পারিনি, আমি এখন কেন দেবো? আপনারা বিয়ে করে কি বিয়ের পরের দিনই বোর কাছ থেকে সবকিছু নিয়েছেন না আপনারা দিয়েছেন উল্টো? আমি কি দেখতে এতই খারাপ নাকি আমার বিয়ে হচ্ছিল না যে ওর মতো চার পাঁচবার বিয়ে চার পাঁচবার বিয়ে করেছে তার আমি বিয়ে করবো পনেরো লাখ টাকা দিয়ে? দেশে কি আর লোক ছিল না? আমার পরিবারের লোক ওই যে বউ ব্যবসায়িক, বউ ব্যবসায়িক আমার আমার ফ্যামিলি নিয়ে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না। আমার ফ্যামিলির ভিতরেও অনেকেই প্রশাসনের চাকরি করে, তাদের মান সম্মান আছে। আমার মান সম্মান তো যা যাওয়ার গিয়েছে, আমার ভাইয়ের নামও আমি বলবো না, আমার মার নামও বলবো না, আমার যে ফ্যামিলি তো আছে, আমি তো আর রাস্তার থেকে উঠে আসিনি, তাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আসলে তারা কখনোই মানিনি আর মানবেও না। তার জোর করে সংসার করা যায় না, সে তো দেখে শুনেই নিয়ে এসেছে আমার। এখন কেন এক মাসে এরকম হচ্ছে? ছয় মাস এক বছর হয়নি তো টাকা ইনকাম হয়ে গেছে, আর অলরেডি তো দুই তিন বছরের ভিডিও শেষ করা, এখনো তো দুই তিন বছর ভিডিও না করলে সমস্যা নেই, মানে কোনো একটা মেয়ের নিয়ে ভিডিও না করলে, আর ও তো বাইরের মেয়ে ছেলে ভাড়া করে নিয়ে এসে ভিডিও করলে তো ভাইরাল হবে না। আমি আসলে বোঝাতে চাচ্ছি ও হলো বউ ব্যবসায়িক, ও আসলে ভিডিওতে যেভাবে কথা বলে বাস্তব লাইভেও সেরকম না। ওর একটা জানুয়ারি জানোয়ার একটা জানোয়ার যে একটা ব্যবহার আছে না, ওর সে একটা ব্যবহার, ওর মানে আলাদা একটা ব্যবহার আছে। ওর পুরো ফ্যামিলির সাথেও খারাপ ব্যবহার করে। ও যখন মুখ খারাপ শুরু করে আর গায়ে হাত তোলা ধরে তখন ও কারোর কথা শোনে না।
মানে সে বিয়ে করে বউ ব্যবসা করার জন্য।
হ্যাঁ, বউ ব্যবসা করার জন্য ভিডিও করে। তো যখন সে ব্যবসা মানে আমার কাছ থেকেও টাকা পয়সা নিতে চাইলো, আমি দিইনি, আবার ভিডিও করছে আমি করতে চাচ্ছি না, আমি এই দুই তিন দিন বলছি আমি ভিডিও টিডিও করবো না, তখন থেকেই আমাদের ঝামেলা হয়। আসলে ওইগুলো না ছাড়লে তোর ভিউ হবে না, টাকা ইনকাম হবে না, এগুলো আপনারা বোঝেন না, এগুলো বারবার আপনারা কেন প্রশ্ন করছেন? আর ওর এক্সের নিয়ে আমি একটা কথা বলি, ওর এক্সের কোনো দোষ নেই, ও যা বলছে সব সত্যি, মিথ্যা অপবাদ দিয়ে ওই মেয়েটা তাড়াইছে। ও একদম ভালো ফ্রেশ একটা মেয়ে ছিল, আমারও পতিতা বলুক, যা বলে বলুক, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি মেনে নিলাম। পুরো পৃথিবী এখন আমার নিয়ে কমেন্টস করছে যে আমি একটা খারাপ মেয়ে, আমি বুড়ি, অনেক কিছুই বলছে। তো আসলে এগুলো নিয়ে আমার কিছু বলার নেই, মানুষে যা বলে বলুক। মানুষ আমি একক তো এই যে সারাদিন না খেয়ে আছি, কেউ কিন্তু আমার খাতে দিইনি, তা আমি কারোর কথা কানে লাগাই না, যে আমার নিয়ে যা বলে বলুক। আমার এলাকায়ও আমার নিয়ে অনেকে অনেক কথা বলছে। আসলে মুখে তো অনেক কিছুই বলা বলা যায়, কিন্তু প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় যে একটা মানুষ খারাপ না ভালো। তো যারা আমার নিয়ে বাজে কথা বলছে, মন্তব্য করছে, তাদেরকে নিয়ে বলছি তারা আসলে প্রমাণ দিক যে আমার নিয়ে যেগুলো বলছে এগুলো প্রমাণ দিক। আর তার এক্সের নিয়ে আর একটা কথা বলবো, আসলেই ভালো ছিল, সংসার করতে চাইছিল, ওই ছেড়ে দিয়েছে। এখন আমি সংসার করতে চাচ্ছি। এই দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি, তুরাগ থানার সামনে। আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না, তো আমি বাধ্যতামূলক এখানে আসছি।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করার ছিল।
সে ভালো ছিল, কারণ আসলে আমি ওই ওই বাড়ি যে যা যা দেখছি, কোনো মেয়ে না, ও আমার ছেড়ে দিক, ওর পরে আরেকটা বিয়ে করবে, আপনি লিখিত নেন এখানে, সেই বউ আর থাকবে না। আমি তো তাই এক মাস হলো, ওই বউ দুই দিনও থাকবে না, আর ওর বিয়ে করবেই না কেউ।
তাহলে আপনি একটা ভিডিওতে বলেছেন যে।